আগামী আটই জুন শনিবার চরণদ্বীপ ভূমিহীন কৃষি সমবায় সমিতির নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। সেখানে সভাপতির পদে নির্বাচন করছেন চরণদ্বীপ সমবায় সমিতির বেশ জনপ্রিয় পরিচিত মুখ জনাব আনন্দ মোহন। এবার তিনি ছাতা প্রতীক নিয়ে সভাপতির পদে নির্বাচন করছেন এবং চরণদ্বীপে একই ঘিরেই একটি ঈদের আমেজ তৈরি হয়েছে। আনন্দমোহন জানান, চরণদ্বীপ সমবায় সমিতির সদস্যরা সবাই নির্যাতিত ও অধিকার বঞ্চিত। তারা গণতন্ত্র প্রক্রিয়ার মধ্য দিয়ে একটি সুষ্ঠু নির্বাচন চায়। তিনি আরও বলেন, আমি নির্বাচিত হলে সমিতির সকল সদস্যদের অধিকার আদায়ে আরও জোর দেব।
তো এই দীর্ঘ একুশ বছর পর্যন্ত ভোট নয়, I vote অনেক কষ্টের মাধ্যমে এবার ভোটের আয়োজন করছি। আর আর এই ওয়ার্ড ভিত্তিক নয় নৌ ওয়ার্ডত আমের চলের এবং বিভিন্ন এলাকাত হরিয়াগোনা ফালাকাটা সহ মিলে নয়টি ওয়ার্ড বিভিন্ন আছে। নয় ওয়ার্ডের একখান আনন্দ উৎসব হইয়ে আশা করি সবাই আরে পছন্দ করছে। আর মারখার মধ্যে সাথী ওনারা দোয়া করছেন। আজ সাংবাদিক ভাই এলার দোয়া চাই, আই সাথী মার হাকো ভোট চাই এবং ভোট জয় হইলে আই কি কি করছি আমি প্রতিশ্রুতি এখনো আছে। আই যদি ওই অফিস নাই আর আর অফিস নষ্ট করে ফেলাইয়ে জনগণ হাসে নথাকে এবং বইবের অফিসত তাই বেলা কোনো মানুষ এটা থোয়াই নাপায়। I office করে দিম হই আর নিজের অর্থ দি আরও হই দে এটা কৃষি সমবায় সমিতি লিমিটেড দে আই কৃষির বলি তিনজন কি দিয়ম ট্রাক্টর দিয়ম। যারা নয় ওয়ার্ডে দুই তিনজন মিলে একখান একখান ট্রাক্টর ব্যবহার করতে এখন তারার নিজস্ব তেল খরচ দিয়ে আর এখনো বিনাময় কিছু দিয়া নকরিব। আরও সমস্যা সমাধান করছম ইনশাল্লাহ। আর আর হতা ওনারা রাখিবেন ইতারা হনদিন কেউ এখন যারা বন্য করে ইতারা হনদিন এটা কিছু নচায়। আই ওইলে তিন বছর পর পর ভোট হইব আর ওয়াদা দিলে আমি রেজলিউশন পাস করে দিয়ম। এটা যে ভোটের হস্ত আর জনগণ তো ওয়ান ওভারে আর দিয়ে নাই সেবা দিয়ম। আই নিজে ডাক্তার আর এলাকার পার্শ্ববর্তী মানুষ, আই এটা অফিসত তাইলে ফিরি চিকিৎসা তারারে দিয়ম। এখন বাকি অংশ যে জমিন যারার মাফে ন পায় কম পাইয়ে ইতারা ইতারা জমিন মানে একখানি বাষট্টি শত অর্থাৎ একখানি দেড়খানি সম্পত্তি যারা মিল নাই দেড়খানি শহরা ইতারা অবশ্যই জায়গা পাইব। I MP সাহেবের অভিধান শ্রদ্ধা জানাই এবং সালাম দির এমপি সাহেব আর হতও দিয়ে তুমি উড়িয়ে গিয়ে তোমার হাজ করে দিম। মেয়রও হইয়ে বর্তমান উপজেলা চেয়ারম্যানও হইয়ে তেতিয়া আই আর হতো দিলে এড়ে তোমার লাইন নইলে তোমার হাজ কেং করে করে দিম। তোমার আরে সুযোগ দাও, আই তোমার আরে ডাকি তোমার আর লিজের বই একবার স্বাক্ষর নাই, স্বাক্ষর আনন্দ ইনশাল্লাহ স্বাক্ষর ছবি যার যার সম্পত্তি তেতার নিয়োগ চাইব এবং অফিসের মধ্যে মিটিং হইব, মানুষের ঘরে ঘরে মিটিং হইব। এই বলি আই ওনারা দোয়া চাই, সালাম জানাই। ওনারা আগামী আটে জুন শনিবার ওনারা সঠিক মানুষ বাছাই করি গোবাট ভোট দিবান আর আজ দিবান কাউকে চেষ্টা করিবেন। আই যদি ভুল হয় আর ভোট অন্য তার নাই। আই ওয়াদা দিই, ওয়াদা মধ্যে আই আগামী রবিবারে যদি আই শনিবারে ওই রবিবারে ইট ভালো যাইব, রবিবারে ইট ভালো যাইব। আই চাইলাম ইতারা কেউ নগরক আই এখন দিয়ম এখন হইলাম এত সমিতিকে করে ফেলা রেখিম। আই আরেকখান সমিতির সমবায় সমবায় বহুমুখী সময় সমিতির আই সহসভাপতি। ইনশাল্লাহ আগামী সেক্রেটারি নির্বাচনত মানে আই প্রার্থী আগামী বিশ তারিখে ইয়াম বোর্ড এরও আর প্রচারণা থাকিব ইনশাল্লাহ। ওনারা দেখিবেন। আর হতে হইলে ওনারার প্রাপ্য যদি নফন আই যদি ইন্দুর ভুয়া ওনারারে ওয়াদা দি যায় আর বাবু এটা হাজ গজ্জে ওয়াদা যদি বরহলা বলে ওকে জুতার মালা নিবা, আর যদি ঠিক হইলে ওকে ফুলের মালা নিবা ইনশাল্লাহ। এই বলে।